নোয়াখালীর বেগমগঞ্জের বানভাসীদের জন্য অভয়নগরের মানবতার ছাত্র সমাজের উপহার। জাকির হোসেন হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি আল সাকিব হোসেন। যশোরের অভয়নগর উপজেলার নির্বাহী কর্মকর্তা কে এম আবু নওশাদের দিক নির্দেশনায় মানবতার ছাত্র সমাজের উদ্যোগে ও সর্বস্তরের মানুষের সহযোগিতায় বানভাসী মানুষের পাশে দাঁড়াতে চাল, ডাল, ভোজ্য তেল, আলু, চিড়া, বিস্কুটসহ শিশুদের জন্যও শিশু খাবার নিয়ে নোয়াখালীর বেগমগঞ্জে পৌঁছে দেন সংগঠনের সক্রিয় সদস্যরা। এর আগে একই দিনে বিকালে অভয়নগর উপজেলা নির্বাহী কর্মকর্তা কে এম আবু নওশাদ আনুষ্ঠানিকভাবে সংগঠনটির কার্যক্রম শুরু করে দেন। এ সময় সংগঠনের উপদেষ্টা হারুন রশিদ বলেন, মানবতার ছাত্র সমাজ সংগঠনটি একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন। মানুষের বিপদে পাশে থাকতে করোনা মহামারীর সময় হতে এই সংগঠন কাজ করে আসছে। এ সময় আরও বক্তব্য রাখেন প্রধান দায়িত্বশীল সক্রিয় সদস্য রাসেল আকঞ্জি। তিনি বলেন, আমরা সবসময় দেশের ক্লান্তি লগ্নে ঝাঁপিয়ে পড়ব জনসেবায়। সন্ধ্যার পরপরই নোয়াখালীর বেগমগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব আমরা বানভাসী মানুষের পাশে থাকতে। আমাদের ক্ষুদ্র প্রয়াস বিপদমুখর পরিবারের কাজে লাগবে বলে আমি মনে করি। তবে সঠিকভাবে বিতরণ শেষে আমরা আবার ফিরে এসে নতুন কোনো পরিকল্পনা করব। এ সময় উপস্থিত থেকে উৎসাহ যোগান আলহাজ আব্দুল হালিম ও মোজাম্মেল হোসেন। মানবতার ছাত্র সমাজ ব্যানারে এসে আরও কথা বলেন মাওলানা জাকির হোসেন। তিনি বলেন, আমরা বন্যার্তদের জন্য সামগ্রীগুলো সঠিকভাবে বিতরণ করতে পারলেই সার্থক হবে আমাদের এই আয়োজন। পরে প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার কে এম আবু নওশাদ বলেন, সমাজে ভালো মানুষের পাশাপাশি ভালো সংগঠনগুলো সমাজের গুরুত্বপূর্ণ কাজে এগিয়ে আসায় সকলের সহযোগিতার হাত আরও প্রসারিত হয়। মানবতা ছাত্র সমাজ সংগঠনটি তার ব্যতিক্রম না। পরিদর্শন করে উত্তরোত্তর সফলতা কামনা করেন।
আমাদের মানব কল্যাণ সংস্থা স্পোর্টিং ক্লাবের কার্যক্রম আলহামদুলিল্লাহ শেষ হয়েও শেষ হচ্ছে না, আল্লাহ শুক্রিয়া। আজকে আবার যশোর নওয়াপাড়া থেকে একটা স্বেচ্ছাসেবী সংগঠন খাবার নিয়ে আসছে। আমরা মানব কল্যাণ সংস্থা স্পোর্টিং ক্লাবের আন্ডারে আমরা সবাই এটাও আমরা দুর্গম এলাকা পৌঁছানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ওনাদের মাধ্যম দিয়ে যশোর নওয়াপাড়া থেকে আমাদের ছাত্র সমাজের উপদেষ্টা মণ্ডলীর মাধ্যমে নোয়াখালীতে সেনবাগের উদ্দেশ্যে আসছিল মালামাল।
ডেস্ক রিপোর্ট, অভয়নগর সমাচার।